একটা ডাইনি তুমি আমার জন্য বিয়ে করায় নিয়ে আসছো।
কে ডাইনি?
তোমার এই পায়ের নিচে মা আমার জান্নাত মা। তুমি যদি আম্মা আমার মাফ না করো আম্মা, আল্লাহ আমার মাফ করবো না আম্মা। আমরা প্রবাসীরা কি জানোস? গাদা গাদা নাম্বার ওয়ান। নিজের জন্য ইনকাম করি না, পরের জন্য ইনকাম করি। নিজের খুশির জন্য ইনকাম করি না, পরের খুশির জন্য ইনকাম করি। নিজের ভালোরে ভালো মনে করি না, পরের ভালোরে ভালো মনে করি। আমার আম্মারে তুই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি, আর তোরে আমি কুলে নিয়া আদর করমু আর চুমামু না? হ্যাঁ, এই মায়ের জন্য আমি দুনিয়ার মুখ দেখছি, এই মায়ের জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়ায় আছি, এই মায়ের জন্য আমি বিদেশে যায়া টাকা ইনকাম করছি। আর তুই আমার সেই মারে কষ্ট দিছস, আমার বাসায় রাখস নাই, হ্যাঁ, তার বৃদ্ধাশ্রমে রাইখে আসছস। কতদিন পরেও নিজের বাড়িতে আসলাম, আহ, নিঃশ্বাসটা নিয়ে কত শান্তি লাগতেছে। আম্মা, আম্মা, আম্মার একটা সারপ্রাইজ দেব, এতদিন পরে আসছি।
আরে তুমি হঠাৎ কিছু না জানায় চলে আসলা, ফোন তো দিবা একটা।
ভালো আছো? ভালো আছো তুমি?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? আসো ভিতরে আসো।
আম্মার একটু ডাক দাও, আম্মার সাথে একটা কথা আছে।
আম্মা আছে, তুমি বসো, ডাকতেছি, আসো।
জানো না আম্মার চেহারাটা কতদিন এসে দেখি না, আম্মার একটু বুকে জড়াই নেব, আমার মনটা একবারে শান্তি হয়ে যাবে।
আচ্ছা জড়ায় নিবা, ফ্রেশ হও না, তারপর আসো।
আম্মার একটু ডাক দাও।
আম্মা আছে, তুমি বসো, ঘুমাইতেছে, ঘুমে তো উঠুক তারপর কথা বলবো।
তুমি এখানে বসো, আম্মার একটা সারপ্রাইজ দেবো আমি। আম্মা,
শোন না, ঘুম থেকে উঠায় না।
আম্মা, আম্মা, আম্মা,
আরে আম্মা ওদিকে নাই, ওটা কিচেন রুম, ওই জায়গায় আম্মা কি করবো?
আম্মা,
ওয়াশরুমে বুয়া কাপড় চোপড় ধুইতেছে, তুমি একটু বসো না, ওদিকে নাই কেউ, বসো বসো।
আম্মা, আম্মা।
আমার ডাকতেছে, আম্মা কোথা থেকে আসবো?
বুঝলাম না আমি একটা ব্যাপার, তুমি বলছো আম্মা ঘুমাইতেছে,
ওইটা মিস্টেক হয়ে গেছে। আম্মা তো ওই যে গত পরশু দিন বড় মামার বাসায় গেছে,
বড় মামার বাসায় গেছে মানে?
ওই যে মামা এসে নিয়ে গেল। আম্মা নাকি একলা একলা বাসায় ভাল লাগে না, বোরিং লাগে, সারাদিন বাসায় বসে থাকে, তো এই কারণে আমার বলো তোমার সাথে কি গল্প করবো।
গত পরশু দিন তো তোমার সাথে কথা হইলো, তুমি তোমাকে বললো না আম্মা মামার বাড়ি গেছে?
ওই যে বলবো কিন্তু কি একটা কথা জানি ভুলে গেছি, তুমি তো অনেক কথা বলতেছিলে, এই কারণে আর বলতে মনে নেই। আচ্ছা আসছো যখন ফ্রেশ হও, তারপরে সব কথা বলবো।
তোমার ফোনটা আনো,
আমার ফোন দিয়া তুমি এখন কি করবা?
আম্মারে ফোন দাও, আম্মারে আসতে বলো।
আচ্ছা আম্মার আমি ফোন দিতেছি, তুমি আগে আসো, ফ্রেশ হও, কিছু খাও, তারপর আম্মা আসতেছে।
আম্মারে আমার প্রয়োজন,
আমি তো বুঝছি তোমার আম্মার প্রয়োজন, আমি তো জানি, আসো।
ফোন আনো, ফোন আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফোন তো দিব, এত দূর থেকে জার্নি করে আসছো, শরবত বানাই দিয়ে খাও।
আচ্ছা তুমি কি ফোনটা আনবা না আমি আমার মামার বাসায় যাব?
পাগল হয়েছো কেন? মুরব্বী মানুষ, আম্মা ফোন দিলেও তো আসতে সময় লাগবে তাই না?
এত কিছু আমি শুনতে রাজি নাই, তুমি আম্মারে ফোন দাও, ফোন দিয়ে আসতে বলো আম্মারে।
দিতেছি, তুমি আসো।
বুঝতে পারছি, আমারই যাইতে হবে আমার বাসায়।
আমি না একটা জিনিস বুঝতে পারতেছি না, তোমার সমস্যা কি? হ্যাঁ, আমি কি হই তোমার?
তুমি আমার বউ।
তুমি আসছো বিদেশ থেকে এতদিন পরে, তুমি আমার তো একটু খোঁজ খবর নিলে না, আমি কেমন আছি, কি হালে চলতেছি। তুমি আম্মা আম্মা করে পুরা বাড়ি মাথায় নিছো, সমস্যা কি? আমার কি মানুষ মনে না?
তোমার সাথে প্রত্যেক দিন আমি কথা বলি, তাও কি টাইম করে।
ওইটা বলো ফোনে, সরাসরি তো এই 5 বছরের ভিতরে কখনো বলতে পারোনি, বলছো?
আচ্ছা না, তোমার আমি অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচবো না।
ওইটা বুঝতে পারছি তো কত ভালোবাসো তুমি, তো এসে আম্মা কই আম্মা কই আর মামার বাসায় ছুটতেছো।
আচ্ছা তুমি ফোন দিবা?
তুমি আসো, রুমে আসো।
আমি রুমে পরে যাব, আগে।
আচ্ছা তুমি ফ্রেশ হও, আমি ফোন দিতেছি।
তুমি এরকম করতেছো কেন আখি?
তুমি এমন করতেছো কেন? তোমার সমস্যা কোথায়?
আমার সমস্যা তুমি বুঝতেছো না, আমি এত বছর পরে আসছি, আমি আম্মারে চাই, আম্মারে দেখতে চাই, আমি একটু একটা পলক আম্মারে দেখবো, আমার মনটা শান্তি হবে।
এত আম্মা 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 শুরু করছো যে, তা আম্মা তোমার সাথে বউ আসে নিয়ে যেতা, রাইখা গেছো কেন? বিয়ে করছিলে কেন? আম্মা নিয়ে বসে থাকতা।
বিয়ে করছি সংসার করার জন্য, আমার আম্মারে তোমার কাছে রাইখা গেছি, তুমি আমার আম্মার দেখাশোনা করবা, সেবা যত্ন করবা, এই জন্য তোমার আমি বিয়ে করছি, তোমার আমি ভালোবাসি। আর কিছু বলবা?
আচ্ছা রুমে আসো, আমি মামারে ফোন দিতেছি। পাগল হয়ে গেছো গা? হ্যাঁ, তোমার যে বলতেছে আমি ফোন দিতেছি, শুনো না।
আমি বড় মামার বাসায় যাবো, সারো।
বড় মামার বাসায় যাওয়া লাগবো না,
তুমি সারো আমাকে।
আমি ফোন দিতেছি, আসো।
আর তুমি এরকম করতেছো কেন আখি?
তুমি এমন করতেছো কি? তোমার সমস্যা কই? যাও রুমে যাও।
আমি রুমে যাব না, যতক্ষণ পর্যন্ত আম্মারে আমি না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি পানিও খাবো না।
তুমি যতক্ষণ পর্যন্ত ফ্রেশ না হয় বা খাওয়া দাওয়া না খাবে, আমি আম্মারে ফোন দিব না, যাও।
তুমি এমন ভাবে কথা বলতেছো মনে হয় আমি
দুলাভাই কখন আসছেন?
তোর দুলাভাই আইসাই পাগল হয়ে গেছে, বুঝায় ঘরে নিয়ে আয়।
যতক্ষণ পর্যন্ত এই যে আম্মার চেহারা না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি পানিও স্পর্শ করব না। আম্মা কবে গেছে আকলিমা?
কি হয়েছে দুলাভাই? আপনি তো কোনো সময় এমন গরম হন না, কি হয়েছে? আপনার মাথা তো গরম কেন?
তুমি আমার বাসায় আসো সেই ছোটবেলা থেকে, তোমার আমার ছোট বোনের মতো জানি। আম্মা নাকি আমার বড় মামার বাসায় গেছে। হুম,
আপনি বসেন, মাথা ঠান্ডা করেন, বসেন। আমি আপনার বলি, আপনি আবার বললেন না। হ্যাঁ, আপনার আম্মা কোথায় আছে আমি জানি, মাথা ঠান্ডা করে বসেন।
কোথায় আছে আমার আম্মা? আকলিমা কি হয়েছে আমার একটু খুলে বলো তো।
আপনার আম্মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে আপা, চিন্তা করেন না, আমি জানি।
কোন বৃদ্ধাশ্রমে রেখে আসছে?
শান্তির নীর।
শান্তিনীর বৃদ্ধাশ্রম। ঠিক আছে, আমি আমার ঠিক আছে, আমি আমার আম্মার আনতে গেলাম।
আমি বলছি আবার বললেন না।
কিরে তোর দুলাভাই কো?
কই জানি চলে গেল কি বলতে বলতে।
কি বলতে বলতে?
আমি তো জানি না।
তুই কিছু বলছ?
না, আমার ক্ষুধা লাগছে, সর। আমি কিছু বলিনি, আমি কি বলবো?
ওর আম্মার কথা কিছু জিজ্ঞেস করছো তোর কাছে?
না, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কি বলতে বলতে একা একা চলে গেলাম, আমার তো পাত্তাই দিল না।
লাকেশ নিয়ে ভিতরে আয়।
আমার ক্ষুধা লাগছে।
যদি কিছু বইলা থাকিস না তো থতমা বের করে বেয়াদব।
সত্যি আমি কিছু বলি নাই।
কে আসছে? গেট মনে হয় বাইরেতে বাইরেতে ব্যাঙ্গাই ফেলো, বুঝি না।
আসো আম্মা, সরো, চাপো চাপো না, বসো আম্মা এই জায়গায়। আম্মা কি খাইবা? হ্যাঁ
আমি কিছু খাম না।
কেমন শুকায় গেছো, আগে কত শরীর স্বাস্থ্য ছিল তোমার আম্মা বলো, চেহারা মেরা কেমন কালো হয়ে গেছে। তুমি কি এত কালো ছিলা বলো? হ্যাঁ, চুলগুলা কেমন ফ্যাকাইস হয়ে গেছে আম্মা, মাথায় তেল টেল দাও না তুমি? হ্যাঁ, তোমার পা এমন কালো দাগ হয়েছে কেন আম্মা? হ্যাঁ
স্যার
রাখো, পা রাখো, পাও কেমন ফুলে গেছে আম্মা। হ্যাঁ তোমার পায়ে তো পানি চলে আসছে আম্মা, তোমার হসপিটালে নিতে হইব আম্মা।
সারাদিন বসে থাকি না বাবা, হাঁটতে পারি না তো, অনেক কষ্ট হয় হাঁটতে।
তোমার বৃদ্ধাশ্রমে রাইখে আসছে আম্মা। আমার এই কথাটা শোনার পরে আম্মা জানো আমার মনে হয়েছে কি আম্মা জানো, আমি বিষ খেয়ে মরে যাই আম্মা।
না কি করছে সব কথা, বিষ খামড় দিকে লিগা।
তোমার ছেলে তোমার জন্য বিদেশে যায় এত পরিশ্রম করছে আম্মা, এত পরিশ্রম করছে আম্মা, তুমি যদি নিজের চোখে দেখতাম আম্মা, চোখের পানি ধরে রাখতে পারতাম না আম্মা। আর আমার সেই মারে বৃদ্ধাশ্রমে রাইখে আসছে, কারে নিয়ে সংসার করতেছি আম্মা? কারে তুমি বিয়ে করে আনছো আমার বাসায়?
বৌমা তো পারে না ঘরে কাজ কাম করে তেমন একটা না, আমার তো খাইতে দিতে কষ্ট হয়ে যায়, এই কারণে বউ আমার কষ্ট বুঝা দিয়ে আসছে আমার ওই জায়গায়।
বুঝছি আম্মা, একটা ডাইনি তুমি আমার জন্য বিয়ে করায় নিয়ে আসছো।
কে জানি
তোমার এই পায়ের নিচে মা আমার জান্নাত মা। তুমি যদি আম্মা আমার মাপ না করো আম্মা, আল্লাহ আমার মাফ করবো না আম্মা।
আমি তো ওগুলো মাফ করে দিছি বাবা,
আমার কারণে তুমি বৃদ্ধাশ্রমে আম্মা, যদি আমি থাকতাম দেশে তাহলে তোমার বৃদ্ধাশ্রমে যাইতে হতো না আম্মা।
আমার তো জায়গায় কষ্ট না বাবা, আমি অনেক ভালো আছি, ভালো থাকতেছি জায়গায়।
ভালো আছিলেন তাহলে আবার আইসেন কি লিগা দৌড়াইয়া? হ্যাঁ, কে আসতে বলছে?
শয়তানের বাচ্চা, তুই আমার মায়ের গায়ে হাত দিলি কেন?
কি করব কি করবো?
তুই আমার মায়ের গায়ে হাত দিলি কেন?
চুমা দিব? এই মহিলার জ্বালায় আমি শান্তি পাই না। ওনারে কেন তুমি বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসছো? হ্যাঁ, কার জিগায় নিয়ে আসছো?
তারপরে যদি বেশি কথা বলস তা হ্যাঁ, তুই কি মনে করছস আমার আম্মারে তুই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি আর তোরে আমি কুলে নিয়া আদর করমু আর চুমামু না? হ্যাঁ, এই মায়ের জন্য আমি দুনিয়ার মুখ দেখছি, এই মায়ের জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়ায় আছি, এই মায়ের জন্য আমি বিদেশে যায়া টাকা ইনকাম করছি, আর তুই আমার সেই মারে কষ্ট দিছস, আমার বাসায় রাখস নাই, হ্যাঁ, তার বৃদ্ধাশ্রমে রাইখে আসছস।
কি করব আমি? কি এ বাসার দাসী বান্দি হয়?
আবার কথা কস, তুই দাসী বান্দি, আমার মায়ের দাসী বান্দি। আমার মা যখন যেটা বলবে সেটাই তুই করবি, তোর করা উচিত ছিল সেটা, কিন্তু তুই সেটা করস নাই। আমার কি ইচ্ছা করতেছে জানোস? হুম, তোর পা দুইটা ফ্যানের সাথে ঝুলাইয়া মাথা নিচে রাইখা শুধু তোর এই থোতার ভিতরে খালি বাইরে ইচ্ছা করতেছে আমার।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? ওদিনকার যদি তোর মারা বৃদ্ধাশ্রমে না দিয়ে একবারে বালিশ চাপা দিয়ে মাইরা দিতাম না, তাইলে মনে হয় ঠিক হইতো।
তুই আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুলস, না জানি আমার অগোচরে কত কিছু করছস তুই। হ্যাঁ, কি পাইছস তুই? কি পাইছস আমার বাড়িটারে কি তুই?
তুই কি পাইছ? তুই আমার কাজের মহিলা পাইছিস? হ্যাঁ, তুই যা করবি কেন কাজের মহিলা তোর মার জন্য তুই রাইখা যেতে পারলি না?
হ্যাঁ, তুই কাজের মহিলা, তুই কাজের মহিলা, আমার মায়ের কাজের মহিলা তুই।
বেশি করতেছ কিন্তু। জি না, এর ফলাফল ভালো হইব না। তুই আমার গায়ে তুলতাছ, বইলা দিলাম।
আমি যখন বিদেশ গেছি তখন তোর হাতে তুইলা দিয়া গেছি আমার মারে, তখন তুই বলস নাই আমার মারে তুই দেখতে পারবি না, সেবা যত্ন করতে পারবি না, তখন তুই অভিনয় করছস তুমি বিদেশে যাও, তোমার মায়ের সব দায়িত্ব আমার, তোমার মা মানে আমার মা। তোর বোন একটার আমি ছোটবেলা থেকে পালছি, বড় করছি, কোনোদিন বলছি তোর বোনের আমি খাওয়াইতে পারবো না, তোর বোনের আমি দিতে পারবো না? হ্যাঁ, তোর বোনের আমি ভালোবাসি নাই, বাসি নাই? বল একবার, বল, মুখ দিয়া বল, বাসি নাই? হ্যাঁ, আমি বিদেশ যাওয়ার পরেও তোর বোনের হাত খরচের জন্য আমি মাসে 20,000 টাকা করে পাঠাইছি, আলাদাভাবে পাঠাইছি, কারণ ও ছোট, ওরও একটা হাত খরচ আছে, আমি জানি তো তুই দিবি না।
তার মানে এই কাজটা তুই করছ? হ্যাঁ, আমার খাইয়া আমার পরে আমার ঘরে
এই কে তোরটা খাইছে? কে তোরটা খাইছে?
তুই কথায় কথায় গায়ে তুলস কেন? হ্যাঁ,
কে তোরটা খাইছে? ও তোরটা খায়ও নাই, ও তোরটা পরেও নাই। আমার রক্ত পানি কইরা তারপর আমি এই দেশে টাকা পাঠাইছি।
হয়ে গেছে।
এই যে দেখ আমার হাত দুইটা দেখ, ঠোসা পড়ে গেছে আমার হাতে, ফোসকা পড়ে গেছে।
ওই হাত দেখার না আমার প্রয়োজন নেই, আমার টাকার দরকার ছিল, টাকা পাইছি, ওতেই আমার অনেক। হ্যাঁ,
এই তোর ভালোবাসা স্বামীর প্রতি,
টাকা থাকলে সবারই ভালোবাসা যায়। টাকা হারামির বাচ্চা, তুই একবার না তোর হাত ভাঙ্গা না ঘুরে দেব শয়তান।
এই মুখ দিয়া ভাঙ আমার হাত, ভাঙ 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 আমার হাত।
তুই ভালো করে জানিস আমি কি পারি আর কি পারি না।
একটা কাজ কর, এতদিন পরে দেশে আসছি না, ঘরে বটি আছে না, বটিটা নিয়ে আমার এখানে একটা কোপ দে। এটা আমার প্রাপ্য, এটা আমার প্রাপ্য। কারণ আমি বিদেশ ছিলাম না, গাদার পরিশ্রম করছি না। আমরা প্রবাসীরা কি জানোস, গাদা, গাদা নাম্বার ওয়ান। নিজের জন্য ইনকাম করি না, পরের জন্য ইনকাম করি। নিজের খুশির জন্য ইনকাম করি না, পরের খুশির জন্য ইনকাম করি। নিজের ভালোরে ভালো মনে করি না, পরের ভালোরে ভালো মনে করি। এতটা বছর শুধুই কি এখানে আনন্দ ছিলাম? হ্যাঁ, কত দিন কত রাত গেছে, জ্বরে পড়ছি, মাথা ব্যথা, তারপরও কাজ করছি। যখন তোদের চেহারাটা সামনে ভাসছে না, তখন সব অসুখ বিসুখ চলে গেছে, কারণ তোদেরকে সুখে রাখার জন্য। আর তোরা এই দেশে থাইকা আনন্দে থাকস, তোর কোনো জিনিসের কষ্ট দেই নেই। আর তুই আমার একটা মাত্র মা, একটা মাত্র মায়ের তুই দেখতে পারলি না, বৃদ্ধাশ্রমে রাইখে আসছস। সি চিন্তা করলে জানোস নিজের নিজে ধিক্কার দিতে মন চায়। তুই আমার বউ, তুই আমার বউ, হ্যাঁ, এটা এখন পরিচয় দিতে আমার নিজের কাছে নিজের লজ্জা লাগতেছে।
লয় দিদি তোর মারা লাগা কইরা রেখে আসি। কে দিতে বললো? আমি কি তোরে বলতেছি দে আমার পরিচয় দে, আমি তোর বউ, আমি তোর বউ, আমি তোর বউ? হ্যাঁ,
একটা কথা বলবি না।
তোর সাথে না কথা বলতেও আমি চাই না। হ্যাঁ,
আমার সাথে তোর আর কথা বলাও লাগবে না, আমার বাড়িতে তোর থাকাও লাগবে না,
থাকলাম না তোর বাসায়, সমস্যা কি?
আমার সাথে তোর সংসারও করা লাগবে না।
করলাম না সংসার, তোর সাথে সংসার না করলে কি আমার দিন যাইব না? হ্যাঁ,
আম্মা কোনো কথা বলবা না, কোনো কথা বলবা না আম্মা।
কি ঝগড়া গাইজা করবো না? আপনি তো চাইছেন এইটা।
আমি আর কয়দিন বাঁচবো বাবা?
আম্মা চুপ থাকতে বলছি তোমারে। আমার মায়ের মুখে মুখে একটা তর্ক করবি না।
তোর মারে না বিষ খাওয়া মাইরা দিম, তুই চিনস আমারে?
তুই আমার মারে বিষ খাওয়াই মেরে লাবি না? হ্যাঁ, বিষ খাওয়াবি। তুমি সাক্ষী আকলিমা, মা তুমি সাক্ষী, আল্লাহরে সাক্ষী রাখছি। তোর আমি এই মুহূর্তে তালাক দিলাম।
দে তালাক দে।
এক তালাক, দুই তালাক,
আমা
তিন তালাক।
তুই কি মনে করছিস তুই আমার তালাক দিবি কবি আর আমি তোর পায়ে ধরে বয়ে থাকবো? আমার তালাক দিও না, তোমার ছাড়া আমি বাঁচবো না। সিনেমা ডায়লগ পাইছ তুই।
তোমার সাথে আমি আর একটা কথা বলতে চাই না,
আমিও না তোর সাথে কোনো কথা বলতে চাই না।
যেহেতু
আমার বিয়ের শুরুতেই তোর পছন্দ ছিল না, আমার বাপ মা জোর করে দিছে, আমার সমস্যা নেই, আমার আগের প্রেমিক আছে, আমি ওর কাছে যাই থাকতে দিব্যি সুখে থাকবো।
বোমা যায় না।
তোর বাসায় না থাকার জন্য আসি নাই। হ্যাঁ, তুই আমার বোন না বোন নামের কলঙ্ক, সমস্যা কি? তুই আমার সংসার ভাঙছিস না, তুই এই ছেড়ালে খুঁয়ে থাকিস, তোর বাতার বানায় লইস কয়া গেলাম আজকে। তুই জীবনও তোর বোনের পরিচয় দিবি না। যদি বোন বলে পরিচয় দিতে যাস না, জুতা খুললা তোর গালে মেরা দিম।
তোর পরিচয় কেউ দিতেও যাইবো না, কলঙ্কিনী জানি কোথাকার, শরম নাই এরপরও তোর
জুতা দেওয়া বাইরা মোহন, কার শরম নাই? বোনের বাতার লইয়া হয়ে থাকবি, এটা মজা লাগবো না? এটাই তো চাইছ। এই যে এই মাতারিও চাইছে না, বুড়া মাতারি।
সংসারটারে খাইছে, তারপর একটু ইয়া নাই, শয়তানের বাচ্চা।
আকলিমা তোমার আমি আমার ছোট বোনের মতো জানি, তোমার দিকে কখনো আমি খারাপ নজরে তাকাইও নাই, ভবিষ্যতে তাকাবো না। তোমার বোন যা বইলা গেছে পাগলের প্রলাপ বইলা গেছে, ওইসব পাগল বেহায়া অসভ্য, ওর মতো অসভ্য মেয়ে লোক আমি আমার এই জীবনও দেখি নাই, আমার বোঝার পর থেকে আমি দেখি নাই। এখন থেকে তুমি আমার মায়ের সব সেবা যত্ন করবা, তোমার ভবিষ্যৎ কি দিয়া হবে না হবে সব আমি আল্লাহর মতো করে দিব, ঠিক আছে?
জি ভাইয়া।
যাও ভিতরে যাও, আমার আম্মার নিয়ে যাও, আম্মা ভিতরে যাও। উকিলের কাছে যে আজকে তোর ডিভোর্স লেটারটা আমি কমপ্লিট করে দিচ্ছি।